যে যেখানে আছেন এই মুহূর্তে সকলকে আমার শুভেচ্ছা ভালোবাসা রইল এবং শুভরাত্রি। তো ফেসবুক লাইভে চলে আসলাম আবার দীর্ঘদিন পরে, মাঝে মাঝে চলে আসি। তো যারা এই মুহূর্তে যে যেখান থেকে আমার লাইভটি দেখবেন, এদিকে আসলে অনেক বন্ধু যুক্ত আসছে। তোমারই পরশে জীবন আমার ভালো, তুমি যে আমার আশার আলো। তো আজকে বিশ্ব শ্রমিক দিবস উপলক্ষে খেটে খাওয়া মেহনতি মানুষকে আমার প্রাণ অন্তঃস্থল থেকে, আমরা যারা খেটে খাওয়া মানুষ আছি, আমাদের সকলের ভালোবাসা শুভেচ্ছা এবং তাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার লাইভটি দেখতে পাবেন, সকলকে আমার সালাম, আদাব, ভালোবাসা রইল। এবং যারা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন ক্লিয়ার হচ্ছে কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা, কমেন্টের মাধ্যমে জানাবেন। তো একজন দেখতে পাচ্ছি লাইভে সংযুক্ত হয়েছেন, অবশ্যই কমেন্ট করবেন এবং লাইভ একটি লাইক দিয়ে সংযুক্ত থাকবেন এবং কি জানতে চাচ্ছেন, ক্লিয়ার হচ্ছে কিনা অবশ্যই বলবেন। তো আমার কথা হলো, ফেসবুক ইউটিউবে অনেক দিন হলো কিন্তু ওয়াচ টাইম পূর্ণ হচ্ছে না, কিভাবে সেই ওয়াচ টাইম পূর্ণ করা যায় আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি সেই জন্য। তো আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। ওয়াচ টাইমটা পূরণ না হওয়া পর্যন্ত কয়টা লাইক করতে হয়, তো যিনি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, কে আদর স্নেহ ভালোবাসা গড়ালে মায়ার বাঁধন।
ভালো আছেন?
ইয়েস
স্যার আসছে?
স্যার, তো চলে যাওয়ার সময় হয়ে গেল।
ও আসছিল আজকে?
হুম, ভেরি গুড।
এটা জানা জানা জানি না। বলগুলো কোথায় গেছে?
হ্যাঁ আছে, বাড়ি গেছে তো অনেক।
ডিস্টার্ব, গান গেতে পারলাম না, নো প্রবলেম, গান গাওয়া যাবে না। ডিউটি শেষের দিকে, ডিউটি শেষ হলে অবশ্যই গান গাইবো। এবং ছোট ছোট লাইভ করি, দীর্ঘ সময় লাইভ করতে পারি না, সমস্যা একটাই, সময়ের স্বল্পতা। ব্যস্ত জীবনে ইট গাঁথনির শহরে সবাই খেটে খাওয়া মানুষ আমরা, তাই তো শ্রমিক এই মহান পহেলা মে খেটে খাওয়া মানুষের ভিতরে খেটে খাওয়া মানুষের সকলে আমরা যারা খেটে খাই আমরা যেন সুস্থ থাকি, সেই প্রত্যাশা, সেই ভালোবাসা, এবং তাদের পরিবার সুস্থ থাকুক। একদিন কাজ না করলে যারা পরের দিন খেতে পারে না তারাও তাদের বেশি করে সুস্থ থাকা উচিত। কেননা কাজের একদিন কাজ না করলে তো তাদের পরিবার সংসার চালাতে হয়, বাচ্চা কাচ্চা স্কুলে পড়াইতে হয়, তাদেরকে ধরেন স্ত্রী মা বাবার সেবা করতে হয়। প্রচুর বর্তমান সময়ে বিভিন্ন পণ্যের দাম বেশি, বাজারের দাম বেশি। যেমন সবজি কিনতে গিয়েছিলাম, আশি টাকার সবজির দাম আশি টাকা কেজি সর্বনিম্ন দেখলাম, সর্বনিম্ন ষাট টাকা। আশি টাকা আমি যেটা কিনছি আশি টাকা এবং ষাট টাকা কেজি কিনলাম। আ আচ্ছা, সবজির দাম অনেক,
সেজন্য একটু বাড়ছে।
হুম, বাড়বে কমবে এটাই সিস্টেম এটাকে। যাই হোক, তো যারা দিন আনে দিন খায় তাদের তো মনে করতে হবে প্রচুর পরিশ্রম করতে হয় এবং তাদের সুস্বাস্থ্য এবং স্বাস্থ্যসম্মত খাবার খেতে হয়, কিন্তু তাদের পরিবার সংসার চালাইতে গিয়ে তারা আর সেই ফর ডিস্টার্বিং নাও, তো তারা সেই অভাব দূর করতে পারে না, কিছু সঞ্চয় করতে পারে না। সঞ্চয় করলে দেখা গেলো দু একদিন বসে গেলে সেই সঞ্চয় ভেঙে আবার খেতে হয়। অনেকে লোন অনেকে লোন নিয়ে সংসার চালায়, অনেকে লোন নিয়ে স্বপ্নে বিভোর হয় যে নতুন কিছু করবে এবং সংসার, পরিবার, সন্তান ভালো স্কুলে পড়াবে, ভালোভাবে ভালো পোশাক পরাবে, এভাবে তারা বিভিন্ন সময় এনজিও থেকে, সমিতি থেকে লোন নেয়, হঠাৎ মাঝপথে সেই দুর্ঘটনা কবলিত হলে তাদের সেই আরও অভাব আবার সেই ঘাড়ে বসে, চেপে বসে। যেমন ধরুন একটি লোক অটোরিকশা কিনলো, হঠাৎ যদি অটোরিকশা বন্ধ করে দেয় বা অ্যাক্সিডেন্ট করে, তাহলে সেই লোনের টাকা টানতে হবে, পরিবার টানতে হবে, সংসার চালাতে হবে, সব মিলিয়ে দুশ্চিন্তায় পড়ে যায়। তাই সরকারের উচিত এই সমস্ত মানুষকে আমাদের সুযোগ কিছুটা সুযোগ সুবিধা দেওয়া। যারা দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা কামায়, তাদের থেকে টাকা এনে গরিব মানুষ কীভাবে জীবন মান উন্নয়ন করা যায় সেই চিন্তা সরকারের নেওয়া উচিত। পক্ষান্তরে জনগণ কীভাবে উপকৃত হবে সে চিন্তাধারা করা উচিত। যেমন দিনমজুর যারা আছে তারা হয়তোবা একদিন হাজার টাকা রোজ পায়, ও তারা হয়তো আমাদের থেকেও বেশি পায়, কিন্তু যখন দেখবেন যে বসে খাইতেছে, তিন দিন এক বিশ দিন কাজ করলো, দশ দিন কাজ নাই, তো তাদের কি হলো, কাজের ভারসাম্যটা তাদের সমান হয়ে গেল, অর্থাৎ তারা সেই আয় বহির্ভূত খরচই বেশি হয়ে গেল। তো এই সমস্ত বিষয় সবারই ভাবা উচিত। এবং দেশে যেদিন পুরাপুরিভাবে মানব জীবন উন্নয়ন ঘটবে সেদিনই দরিদ্র মুক্ত
কাজ করেন তাহলে আপনি এক্সচেঞ্জ করে নেন, এক্সচেঞ্জ করে নেন, আপনি এনে আসেন, আমি
মানুষ গড় হবে। এবং দরিদ্র না, কাজ করেই খেতে হবে সবাইকে। যে জমিদার সেও কাজ করে খায়, বিনা পরিশ্রমে কেউ খেতে পারে না।
না এক্সচেঞ্জ করে নেন
যে ডাক্তার সেও কাজ করতে খায়, কারণ কাজ না করলে মানুষ অসুস্থ হয়ে যাবে, সুস্থ থাকতে পারবে না।
সরাসরি সরাসরি। সরাসরি
যার কোটি টাকা আছে সে যদি কাজ না করে সেও অসুস্থ হয়ে যাবে।
আপনি এনে আসেন, আমি ওনে যাবো, কাল কাজ করতে
তাই আপনাকে আমাকে সকলকেই কাজ করে খেতে হবে।
তো।
হ্যাঁ, কাজ ছাড়া মানুষ কোনোদিন সুস্থ থাকতে পারে না। ঠিক আছে, বললাম যেটা। যাই হোক, অনেক কথা বলে ফেললাম দীর্ঘ সময়। আমাকে আচ্ছা একটু আপনারা, আমি একটু ফোনটা রিসিভ করি। গান গায় না, ওকে, আবার গান গায় না, ওকে, আবার আবার রিস্টার্ট করলাম। তো আপনারা অনেকক্ষণ যাবৎ আমার লাইভে ছিলেন, আছেন, যারা যুক্ত হবেন এবং অবশ্যই প্রতিক্রিয়া জানাবেন কমেন্ট করে, আপনাদের মহামূল্যবান বক্তব্যটি আমাকে কমেন্টে জানাইবেন। আমরা সবাই ইউটিউব ফেসবুকে যারা কাজ করি নতুন, আমাদের সাপোর্ট দিবেন। আমরা চাই আমরাও চাকরির পাশাপাশি সামান্য কিছু যেন আয় হোক, যেহেতু সুযোগ দিয়েছে তাই আমরাও চাই আয় হোক। আমার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, কিন্তু ওয়াচ টাইম পূর্ণ হচ্ছে না। তাই আমি কিভাবে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করবো সেই আপনাদের কাছে সেই প্রত্যাশা এবং সেই ব্যক্ত তুলে ধরলাম। আপনারা অবশ্যই সাপোর্ট করে এবং আমার লাইফে কমেন্ট করবেন, শেয়ার দিবেন এবং কি করলে কি কি কন্টেন্ট তৈরি করে কীভাবে সেই একটি গাইড দিয়ে যাবেন। এবং আপনাদের ভালোবাসা পেলে তারা, আমরা যারা নতুন অবশ্যই আমরা তাহলে সাকসেস হতে পারবো, এগিয়ে চলতে পারবো। এবং আমরা আমরা এবং যারা নতুন আসতেছে সবাইকে welcome এবং ভালো ভালো কন্টেন্ট দিবেন। আমরা এখনও এডিট শিখি নাই, আমাদের কিছু কাজ শিখতে হবে। ভিডিও এডিট কাজ না শিখলে অবশ্য ইউটিউবে সাকসেস হওয়া যায় না। কোনো হ্যান ত্যান ভিডিওতে কোনো লাভ নেই, কাজ করলে করার মতো করতে হবে। অনেকে এক মাস দুই মাসে সাকসেস, কিন্তু আমরা হাজার বছরও কাজ করলেও কোনো সাকসেস হবে না, কেননা আমরা ভিডিও কোনো থাম্বনেল নাই, কোনো ডিরেকশন নাই, যা আছে তাই দিয়ে দিচ্ছি। এইভাবে কখনো সাকসেস হওয়া যায় না। তো আজকে বিশ্ব শ্রমিক দিবসে সেই বার্তায় আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য লাইভে আসছিলাম। ভালো থাকবেন সবাই। আর যারা পরবর্তীতে দেখবেন দেশ এবং দেশের বাইরে থেকে, তাদের আমার অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলে এবং কী ধরনের ভিডিও দেখতে চান জানাইবেন, ভালো লাগবে। এবং কে কোন দেশ থেকে দেখছেন জানাবেন। যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন এবং ফলোয়ার আছেন তাদেরকে আমার ভালোবাসা, এবং যারা আগামীতে নতুন সাবস্ক্রাইব করবেন, ইয়েস, আসসালামু আলাইকুম।
স্যার আছেন?
পেশেন্ট আছে,
ওষুধ নিয়ে এসে
ওষুধ কালকে ইয়ে দিয়ে গেছে, ওষুধ লাগবে না, ভ্যাকসিন কালকে বলছে দিয়ে গেছে, ঠিক আছে।
আমরা বলি যে এক তারিখে।
দেশ আপনারা বলছে স্যার, তাহলে দিয়ে দিন।
হ্যাঁ, ওই দিন তো কথা বললাম।
আপনার
ওই যে ওইটা অডমন ফেনাডিন আর হচ্ছে ডাইনপার।
আমার কালকে ইয়ে দিয়ে গেছে, দাঁড়ান দেখি, আমি জিজ্ঞেস করে আসি। এটাই দিয়েছে। হ্যাঁ, কালকে বারোটা, কালকে সরি কালকে তো বন্ধ, পরের দিন চলে আসবেন। হ্যাঁ, বারোটা থেকে তিনটার মধ্যে চলে আসেন, উপস্থিত সিরিয়াল এসে দিবেন, ঠিক আছে? এইখানে এসে দিলে পাবেন উপস্থিত সিরিয়াল, আমরা এখন করে দিতে পারেন।
বারোটা থেকে তিনটা। আচ্ছা।
তাহলে নিয়ে আসুন। তো
হ্যালো, এই যে টেস্ট এটা শনিবারে লাস্ট আপনারা কখন করেন? ওনার আবার শনিবারে ওয়ার্কিং ডে।
লাস্ট চেম্বার কটায়?
হুম, মানে চেম্বার না, টেস্টের জন্য।
আমাদের খোলা থাকে চব্বিশ ঘন্টা।
আচ্ছা, ধ- ধরেন একটা সিরিয়াল দেন, পিছনের দিকে দেন একটু, চারটার পর টেস্টের টেস্টের।
কিসের এখানের টেস্টের সিরিয়াল লাগে না, ওইখানে যেয়ে কথা বলতে হবে। ওইটা নিচে গিয়ে ডান সাইডে ক্যাশ কাউন্টারে, ঠিক আছে?
আচ্ছা, তো কত নাম্বারে যাবো তাহলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ইনফরমেশন যেখান থেকে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিচে গেলে ক্যাশ কাউন্টার আছে ডান সাইডে, ওইখানে আপনি ইনফরমেশন পেয়ে যাবেন।
হ্যাঁ
রিসিট কেটে ডান সাইডে আবার এক্সরে আছে, করে চলে যাবেন।
হ্যাঁ, ওখানে।
শনিবার দিন দিনে রিপোর্টে উপস্থিত সিরিয়াল দিয়ে দেখাবেন, পেমেন্ট দিয়ে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনি আর কিছু কিছু লেখার নাই?
না না, ঠিক আছে, welcome, tata, ভালো থাকবেন, খুদা হাফেজ, সুস্থ থাকবেন, গুড নাইট।
Thank you very much.